মাদওয়ালা আল সাইয়্যিদনা মাদ লা ইলাহা লা জোর লা ইলাহা। বৃষ্টির পানির ফোটাই ফোটাই সকল গাছের গোটাই গোটাই, বলেন বৃষ্টির পানির ফোটাই ফোটাই সকল গাছের গোটাই গোটাই করে জিকির ইল্লাল্লাহ, বলেন করে জিকির লা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোর লা ইলাহা। নামাজ রোজা সাই রহনা, তোমার বাবা মার খেদমত বইল না। হাইরে নামাজ রোজা সাই রহনা, তোমার বাবা মার খেদমত বইল না। আমার নবীজির দরুদ সাই না, আমার নবীজির আমার নূর নবীরে ভইল না। লা ইলাহা লা জোর লা ইলাহা। আমরার মনের বেদনা ভাই গো বোঝাইলে কেউ বোঝে না, বলেন আমরার মনের বেদনা ভাই গো বোঝাইলে কেউ বোঝে না। হাইরে শোনাইলে কেউ শোনে না, আশিক শোনাই হাই হে শোনেন শাহে মদিনা। লা ইলাহা লা জোর লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। যাদের রক্তে লাল হইল কারবালার ময়দান, মশলা আল্লাহ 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 আল্লাহ। নবীর আওলাদ শহীদ হইল, নবীর আওলাদ শহীদ হইল কারবালার ময়দান বাবা, চাঁদের রক্তে লাল হইল কারবালার ময়দান। মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম বংশ শহীদ হইল কারবালার ময়দান বাবা, চাঁদের রক্তে লাল হইল কারবালার ময়দান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হুসাইন কান্দে কারবালাতে নবী জি যা হার না না বেগ নবী জি যা হার না না। এই ঈদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানায়, যাদের নামে পড়ে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানায়, যাদের নামে পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার।
অনেক ওয়াহাবির বাচ্চারা রহমাতুল্লাহ আলাইহি বলেন, এজিদ সেই ব্যক্তির নাম যে কাবা শরীফের গিলাফে আগুন ধরিয়ে দিয়েছে। এজিদ সেই ব্যক্তির নাম যিনি মসজিদ নববীর মধ্যে তিন দিন পর্যন্ত আযান ইকামত বন্ধ রেখেছে। এজিদ সেই ব্যক্তির নাম যে মসজিদ নববীর মধ্যে তিন দিন পর্যন্ত উট ঘোড়া দুম্বা বেঁধে রেখে মসজিদ নববী নাপাক করে দিয়েছে। এজিদ সেই ব্যক্তির নাম, আরে এজিদ সেই ব্যক্তির নাম মদিনার বড় বড় সাহাবায়ে কেরামকে শহীদ করে দিয়েছে। এজিদ সেই ব্যক্তির নাম প্রকাশ্যে মদকে হালাল করে দিয়েছে। এজিদ সেই ব্যক্তির নাম সৎমাকে বিবাহ হালাল করে দিয়েছে। এজিদ সেই ব্যক্তির নাম, আরে যে নূর চশমে রাসূলুল্লাহ মাজলুমে কারবালা ইমামে আলী মুকাম ইমাম হুসাইনের গলায় ছুরি চালিয়ে দিয়েছে। ঠিক না ঠিক বলে? এজিদের রহমাতুল্লাহ আলাইহি বলা যাবে? এজিদকে যারা রহমাতুল্লাহ আলাইহি বলে, বলে হুজুর ইমাম হোসেন কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে, এর মধ্যে পুরুষের মধ্যে সবাই শাহাদাতের পেয়ালা পান করছে। এক।